আসসালামু আলাইকুম গাইস, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো আমরা মিমিফাইয়ে যারা যারা কাজ করি, তো ডেলি কম্বো যে প্যাকটা আছে one million, two million, three million, four million, এক এক দিন হচ্ছে এক এক রকম। ওইটা আমরা হচ্ছে অনেকেই নিতে পারি আর হচ্ছে অনেকেই নিতে পারি না। তো যারা যারা নিতে পারি না তারা যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে আজকের পর থেকে আপনাদের আর একদিনও ডেলি কম্বোটা মিস হবে না, প্রতিদিন হচ্ছে আপনারা নিতে পারবেন। তো এর জন্য হচ্ছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রথমে হচ্ছে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে দেখবেন যে একটা অটো ক্লিকারের লিঙ্ক দেওয়া আছে। জাস্ট ওই অটো ক্লিকারটা হচ্ছে আপনার গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওই অটো ক্লিকারের মাধ্যমে হচ্ছে আমরা আজকে ডেলি কম্বো প্যাকটা কীভাবে নিতে হয় ওইটা দেখবো। অনেক অটো ক্লিকার আছে, সবগুলাতে কিন্তু নেওয়া যায় না। তো আমি যেটা সাজেস্ট করছি আপনারা ওইটা ডাউনলোড করে নেবেন। তো ওইটা ডাউনলোড করার পর আপনারা হচ্ছে প্রত্যেকেই ওইটার একটা সেটিংস আছে, যে সেটিংসটা হচ্ছে না করলে হচ্ছে আপনারা পয়েন্টগুলো নিতে পারবেন না। তো এর জন্য হচ্ছে অবশ্যই আমি যেভাবে দেখাবো ওইভাবে হচ্ছে কাজ করবেন। তো অটো ক্লিকারটা আপনারা প্রথমে হচ্ছে ওপেন করে নেবেন ডাউনলোড করার পর। আমার ডাউনলোড করা ছিল যে কারণে ডাউনলোড করতে হয় নাই। তারপর হচ্ছে এটা তো ওপেন করার পর এখানে একটা পারমিশন আসবে, ওই পারমিশনটা হচ্ছে অ্যালাউ করে দিবেন। তো ওই পারমিশনটা অ্যালাউ করার পর আর একটা সেটিংস ওপেন করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন তারা একটা সেটিংস আমাদেরকে সাজেস্ট করতেছে অটো ক্লিকার প্রো নামে। তো এটাতে ক্লিক করার পর জাস্ট ওইটাকে এখান থেকে আবার ওপেন করে দিবেন বা অ্যালাউ করে দিবেন, তাহলে হচ্ছে এটা ওপেন হয়ে যাবে। তারপর এখানে আরেকটা পারমিশন আসবে, ওইটাকে ওইখান থেকে অ্যালাউ করতে হবে যাতে ব্যাকগ্রাউন্ডে এটা কাজ করে। তারপর এখান থেকে অপশন আসবে, এটা নেক্সট নেক্সট করে গো সেটিংসে ঢুকবেন। তারপর এটা আবার এখান থেকে ক্লোজ করে দেবেন। তো ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে দুইটা অপশন, একটা হচ্ছে ওয়ান পয়েন্ট মোড আর একটা হচ্ছে মাল্টি পয়েন্ট মোড। যেহেতু আমরা একটার পর একটা ক্লিক করব সেহেতু হচ্ছে আমরা এখান থেকে দ্বিতীয় অপশন যেটা মাল্টি পয়েন্ট মোড ওইটা সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে হচ্ছে স্টার্ট করব। কারণ এটা যদি আমরা সিলেক্ট করি তাহলে হচ্ছে একটার পর একটা ক্লিক হবে, একসাথে সবগুলা ক্লিক হবে না। তো যখনই স্টার্ট করে দেবেন তখন দেখবেন যে আপনার সেটিংস করা কমপ্লিট। ডান পাশে একটা এরকম মেনু আসবে। সো বন্ধুরা, আমার হচ্ছে কিছু জায়গায় ভুল হয়েছিল, যে জন্য হচ্ছে আমি পয়েন্টগুলো ক্লেম করতে পারি নাই। এখন তারপরে হচ্ছে আমি টুইটার থেকে অন্য একটা অপশন দেখেছি, তো ওইখানে একবার ক্লিয়ারভাবে বলে দিয়েছে যে আপনারা কীভাবে হচ্ছে আপনার ক্যারেক্টারটাকে চারটা ভাগে ভাগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অপশনগুলো দেওয়াই আছে। তো এই জন্য হচ্ছে আমাকে দিচ্ছিল না। তো এখন হচ্ছে আমি সেম এই পিকচারটা অনুযায়ী হচ্ছে আমি আমার কোডগুলো এখন বসাবো, তারপরে দেখবো দেখি না। তো এখন হচ্ছে এখানে বলছে এক দেওয়ার জন্য হচ্ছে এই এখান থেকে এই এতটুকু পার্টের মধ্যে ওয়ান দিতে হবে, তারপরে টু দিতে হবে একবারে মাথার উপর থেকে। তো আমি এভাবে হচ্ছে আমি সবগুলো হচ্ছে এখন বসে তারপর আমি ট্রাই করতেছি, এখন দেখি দেয় কিনা। তো প্রথম হচ্ছে ওয়ান, ওয়ান হচ্ছে এই বরাবর, তারপরে টু হচ্ছে একবারে মাথার উপরে, টু, তারপরে হচ্ছে থ্রি হচ্ছে গলার মধ্যে এইখানে থ্রি, তারপর ফোর হচ্ছে আবার এখানে, তো ফোর ফোর হচ্ছে এখানে, তারপরে ফাইভ হচ্ছে উপরে, সিক্সও হচ্ছে উপরে, আর সেভেন হচ্ছে একবারে পায়ের মধ্যে এখানে। এটাকে এখানে দিই তাহলে এখানে জায়গা হবে। তারপর এটা হচ্ছে একবারে মাথার উপরে। তো এখন সবগুলো হচ্ছে আমার মোটামুটি সেটিং করা হয়ে গেছে। এখানে পিকচারের মধ্যে যে এখানে থাকে সেম ওইখানে বসাতে হবে এরকম না, আপনি আপনার মোট কথা হচ্ছে ওইখানে যে চারটা ভাগে বাগ করছেন ওই বাঘের উপরে ক্লিকগুলো পড়লেই হবে। তো এখন হচ্ছে আমি প্লে করে দেখি যে আসলে এখন হয় কিনা। তো আমি প্লে করলাম, যখন বুঝবেন সবগুলা ক্লিক হয়ে গেছে তারপর এটা অফ করে দিবেন। তো আমি অফ করে দিলাম এখন। সো গাইজ দেখতে পাচ্ছেন <laughs> আমার ওই ওই সময় ভুল হওয়ার কারণে কিন্তু আমি কোডগুলো নিতে পারি নাই, মানে ডেলি কম্বো প্যাকটা নিতে পারছিলাম না। তো এখন হচ্ছে ওই পিকচারটা ফলো করে আমি ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু ফোর মিলিয়ন টোকেন কিন্তু আজকেরটা হচ্ছে আমাকে দিয়ে দিয়েছে ডেলি কম্বো। তো এইভাবে হচ্ছে আপনারা ট্রাই করবেন, তাহলে হচ্ছে নিতে পারবেন। তো অবশ্যই এখানে আপনারা যতগুলা কোড বসাবেন ওই সবগুলা যখন ক্লিক কমপ্লিট হবে তারপরে প্লে বাটনটাকে অফ করে দেবেন, তা না হলে কিন্তু আপনারা আবার ডেলি কম্বোটা পাবেন না। তো আমি এখন কন্টিনিউ ক্লিক করি। তো দেখতে পাচ্ছেন এখানে বিয়াল্লিশ মিলিয়ন ছিল, এখন কিন্তু ছয়চল্লিশ মিলিয়ন হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা ট্রাই করবেন, আপনারা এই অটো ক্লিকারটা দিয়ে ট্রাই করবেন, তাহলে হচ্ছে প্রতিদিন নিতে পারবেন, একদিনও মিস হবে না। আর আপনাদের প্রতিদিনের আপডেটগুলো ফলো করার জন্য চাইলে আপনারা আমার চ্যানেলটাকে ফলো করতে পারেন। এখানে যতগুলো বোট আছে সবগুলোর কিন্তু আপডেট কিন্তু এখানে শেয়ার করি, যেমন হামস্টার কম্বট, মিমিফাই, তারপরে এখানে ইয়েস কয়েন, যেগুলো আছে মোটামুটি সবগুলো অটো বোট বোটের অফারগুলাই কিন্তু এখানে আমি প্রতিদিন আপডেট দিয়ে থাকি।